ভাই আজ সকাল সকাল গ্রিন হাল্ক আর রেড হাল্কের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়, খুব মারপিট হয় ভাই। ফ্র্যাঙ্কলিন কি পারবে ওদের ঝামেলা বন্ধ করতে? হ্যাঁ, কেন ফোন করেছিস সকাল সকাল বল।
ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি কিছু গ্রিন হাল্ক রে কও, গ্রিন হাল্ক আমারে মাইরে একদম ফাটাই মুড়াই হেলাইলো, আমিও মাইরে দিছি বুঝলা। তুমি তাড়াতাড়ি স্টেশনে আসো।
ও বাপরে, সকাল সকাল। এ বিটকেল, বিটকেল কই রে তুই? এ বিটকেল, গেম খেলতে বসে গেছিস? তোর যে গেমের নেশা এত হয়েছে না, কি বলবো তোকে। কানে হেডফোনটা লাগিয়ে সারাক্ষণ থাকিস, আর ওদিকে কি হয়ে গেছে তুই জানিস?
কি হয়েছে মামা? ও মামা কি হয়েছে কও, কও আমারে কও, তাড়াতাড়ি কও।
না, তোকে আর বলবো না, তাড়াতাড়ি আমার সঙ্গে চল। সকাল সকাল ঘুম থেকে উঠেই ভাই গেম খেলতে লেগে যায়, পড়াশোনা নেই নাকি তোর? হ্যাঁ তাড়াতাড়ি আয়, একটা কাজ আছে। হাল্ক ফোন করেছিল। এই বিটকেল তাড়াতাড়ি আয় রে, ওই যে ঘুটু ঘুটু করে নামছে। এ দেখো দেখো কিরকম করে চলার ভঙ্গি।
তুমি কি আমারে বলবা কি হয়েছে? হ্যাঁ, তুমি আমার সকাল থেকে খালি ভ্যান চাইতেছো, তুমি একটু বলো না যে কি হয়েছে।
কোন গাড়িটা নেব তাই তো ভাবছি।
এই গাড়িগুলো থুয়ে দাও, এই গাড়িগুলো থুয়ে দাও, ওইখান থেকে নতুন গাড়ি একটা আমরা মডিফাই করে নিয়ে আসি চলো। ব্যাং, তুমি কিচ্ছু বুঝো না নাকি এই বেলা? হ্যাঁ, আর কি হয়েছে তা তো কইলা না ঠিক মতো, ভালো করে বলো কি হয়েছে। ও ফ্র্যাঙ্কলিন মামা কও কি হয়েছে বলো।
আরে ভাঞ্জা, একটু আগে হাল্ক ফোন করেছিল, রেড হাল্ক, বুঝলি? সে ওই গ্রিন হাল্ক আছে না, গ্রিন হাল্ক ওকে বলে মেরে ফাটিয়ে দিয়েছে। চ, এই টমিও, घर को अच्छे से देखभाल करके रखियो, नहीं तो पिछवाड़े में बहुत पीटूंगा, ऐसा मार मारूंगा पिछवाड़े फाट जाएगा পুরো।
<laughs> মামা তুমি কি ডায়লগ মারলা? হ্যাঁ, পিছুয়ারা পুরো ফাট জায়গা টমির। হ্যাঁ মামা, টমি কি তুমি টমিকে তুমি একদম ই পাইছো নাকি? হ্যাঁ, টমি কথা বলতে পারে না দেখে তুমি খালি টমিরে অনেক কিছু বলো। হ্যাঁ, তা হবে না, তা হবে না, এই বাড়িতে তা হবে না, আমি দাদুর কাছে সব বলে দিম।
দাঁড়া বিটকেল, দাঁড়া দাঁড়া, ফোন করছে আবার। এই যাচ্ছি বলছি তো, রাখ ফোন, তাড়াতাড়ি রাখ, আমি যাচ্ছি, গাড়িটা মডিফাই করে যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি, ফোন রাখ তাড়াতাড়ি। ব্যাং ভাল লাগে না।
কি মামা, রেড হাল্ক আবার ফোন করছে তোমারে?
আরে গাধা ছাগল, তুই নামলি কেন? তুই নামছিস কেন? আমি নামছি নামছি, তুই নামছিস কেন? হ্যাঁ, তোর মাথায় যে কিচ্ছু বুদ্ধি হবে না নাকি? তুই সেই ছোটবেলা থেকে গাধা গাধাই রয়ে গেলি শিনচ্যান।
মামা তুমি কিন্তু দেখো খবরদার বলে দিচ্ছি মামা, তুমি খবরদার আমার এই যে গাধা ছাগল এসব কিচ্ছু বলবে না কিন্তু। এগুলো বলতে হয় নিজের ভাগনাকে? হ্যাঁ, নিজের ভাগনাকে কেউ কোনোদিন এইরকম বলে? আর দেখো একটা কথা তোমাকে সাবধান করে দিচ্ছি, সবাই কিন্তু আমার ফ্যান, তোমার ফ্যান না কিন্তু, বুঝলা? সবাই আমাকে লাইক করে, আমাকে পছন্দ করে, আমাকে ভালোবাসে, তার জন্যই তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে, বুঝলা?
এই কথাটা তুই একদম ঠিক বলেছিস, একদম খাঁটি কথা বলেছিস রে ভাঙ্গা ভাঙ্গা।
দেখ তোকে ভাঙ্গা ভাং ভাঞ্জা বলতে গিয়ে ভাঙ্গা বলে ফেলেছি।
হ্যাঁ তুমি তো এইরকমই, তুমি কি ভালো কথা বলতে পারো? হ্যাঁ তুমি ভালো কথা তো তোমার মুখেই আসে না। হ্যাঁ ব্যাং আইসে গাড়ি মডিফাই করছে, কি একটা কালার করলো, মেয়েদের কালার। হ্যাঁ মেয়েরা পিঙ্ক কালার পছন্দ করে, তুমি কি বলবো কিচ্ছু বলার নাই তোমাকে, মেয়েদের মতো একটা কালার করছে, তাই না বন্ধুরা? তোমরা কমেন্ট করে বলো, মেয়েরা পছন্দ করে। কিন্তু মামা ওইখানে তো কিছু কেস গন্ডগোল দেখতেছি মামা, সরাও সরাও তাড়াতাড়ি সরাও।
এই পিঙ্ক কালারের গাড়ি, এই এই যাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, এদিকে আয়, সামনে আয়, সামনে আয়। এই লাইসেন্স দেখা, আর তোর গাড়িতে কোনো বোম টোম নেই তো?
মামা কি বলতেছে, পুলিশ কি পাগলা হয়ে গেল? আমাদের গাড়িতে বোম থাকবে? মামা কি বলতেছে, পুলিশ কি পাগলা?
তাই তো রে ভাগনা, তাই তো তাই তো ভাগনা, তুইও মারপিট করছিস। বা ভাগনা, এর জন্য তোকে ভাগনা আমি এখন থেকে বাড়িতে বাড়িতে আমি তোকে তোকে তোর জন্য আমি এখন থেকে খাসির মাংস আনবো, রোজ আনবো। তোর বডিটা আরেকটু বাড়াতে হবে বুঝলি শিনচ্যান। দেখ আমার তো বেড়েছে বেড়েছে, তোর বডিটা আর একটু বাড়াবো, তোর বডিটা একটু বাড়ালে না বাড়ালে হবে না। তুই শিনচ্যান ওই ওইটা বল, শেষ নিঃশ্বাসে বল, না হলে বাঁচবি না। শিনচ্যান বল। এই তো এই তো আমার প্রিয় ভাগ্নে। কিন্তু ভাগনা এ কি ক্ষতি হয়ে গেল আমাদের। ভাগনা তুই কি দেখতে পেলি আমাদের এটা কি ক্ষতি হয়ে গেল? ওরে বাপরে, আমাদের গাড়ি দিয়ে ধোঁয়া বেরোচ্ছে।
মামা একটা কাজ করো মামা, একটা I have a big idea মামা, তুমি এই গাড়িটাকে সমুদ্রের জলে চুবাও মামা, তাহলে ভালো হবে মামা, না হলে কিন্তু ভালো হবে না মামা। সমুদ্রের জলে চুবাইলে তোমার গাড়ি ঠিক হয়ে যেতে পারে, আমি তোমারে বলে দিচ্ছি মামা। বাহ বাহ মামা বাহ, গুড গুড মামা গুড।
আরে ভাগনা তুই কি কামাল করলি ভাগনা, ইরি বাপরে, আমি বিশ্বাস করতে পারিনি ভাই, লিটারেলি ভাই আমি একদম বিশ্বাস করতে পারিনি যে ভাই শিনচ্যানের কথাই ভাই আমার গাড়ি ঠিক হয়ে যাবে। শিনচ্যানের কথা মতো আমি একটু চললাম আর আমার গাড়িটা ঠিক হয়ে গেল। ও মাই গড শিনচ্যান, আমি এর জন্যই তো বলি তোর সবাই এত ফ্যান কেন? তোর মাথায় ভাই, তুই ছোট হলে কি হবে, তোর বয়স পাঁচ বছর হলে কি হবে, তোর মাথায় কিন্তু ভালো মাঝে মাঝে মধ্যে বুদ্ধি চলে আসে।
কিন্তু মামা তুমি এখানে গাড়িটা দাঁড় করালে কেন? হ্যাঁ আমরা কি এখান থেকে ট্রেন দেখবো? হ্যাঁ তুমি কেন দাঁড় করালা?
আরে ভাগনা, তোর বয়স তো পাঁচ বছর, তোর মাথায় এখনো ভালো ভালো বুদ্ধি আসেনি বুঝলি। ট্রেনের লাইন পার করতে গেলে দুই দিক দেখতে হয়, বাঁদিক ডান দিক, দুই আগে পিছনে সব জায়গায় ভালো করে দেখে তারপরে পারাপার করতে হয় ট্রেনের লাইন, বুঝলি?
হুম, আমি কখনো দেখি না, আমি কখনো দেখি না।
এর জন্য তো এর জন্য অ্যাক্সিডেন্ট হয়। এরপর থেকে কিন্তু সব সময় দেখে দেখে চলবি সিনচ্যান। দেখ আমাদের সিটিতে কিন্তু নতুন ট্রেন এসেছে আপডেটে। সিনচ্যান তুই কিন্তু এই ভুল আর কখনো করিস না। আর ওই দেখ, ওই দেখ বান্দর দুটো, বান্দর দুটো। এই তোরা কেন মারপিট করেছিলি বল, বল কিসের জন্য তোদের এত ঝামেলা হলো? তুই এই গ্রিন হাল্ক তুই বল তো, তুই তো একটু বুদ্ধিমান, হ্যাঁ তুই কেন ওর সঙ্গে মারপিট করতে গেলি, আমাকে জবাব দে।
ফ্র্যাঙ্কলিন দা শোনো তাহলে আমি তোমাকে বলছি,
হ্যাঁ হ্যাঁ বল, আমার পিছন পিছন আয় আর বলতে থাক, তাড়াতাড়ি বল, আমি শুনছি।
ব্যাপারটা হইলো গিয়া পরে আমি মারছিলাম তার একটাই কারণ, স্টেশনে একটা পাখি আইছে বুঝলা, একটা কবুতর পাখি আইছে, ওই কবুতর পাখিটারে আরে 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 ফ্র্যাঙ্কলিন বাবা তুমি এটা কি করলা? হ্যাঁ তোমার জন্য
সরি ভাঞ্জা, সরি ভাগনা, ভাগনা সরি, এইবার আমাকে মাফ করে দে। তোরা গেলি কোথায়? ওরে বাপরে, তোরা ওইখানে চলে গেছিস অত দূরে। আয় সরি রে, এ red Hulk green Hulk sorry. আর তোদের হিস্টোরিটা কি বল?
ওই তো ওই আর কি, কবুতরটা আইছিল, আমি বললাম কবুতরটা আমি ধরবো, ও বললো না আমি কবুতর ধরবো, তখন আমাদের দুইজনের মধ্যে ঝামেলা বাঁধতে যায়, আর তারপরে কবুতরটা ও উড়াই দেয় বুঝলাম তো, ও ফুস ফুস করে কবুতরটা আর কাছে যাইয়া কবুতরটা উড়াই দিল, কবুতরটা উড়ে গেল, তারপরে আমি ওরে মারছি। হুম, তুইও কম মার খাস নাই, তোরেও আমি মারছি, বেশ করছি, ভালো হয়েছে।
বেশ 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 ঠিক আছে, আর না, যত যত দূর তোরা ঝামেলা করবি, ঝামেলা করলে আরো এগোবে, ঝামেলা কম কম কর। বেশ ঠিক আছে, এবার বাড়িতে চল, আর ঝামেলা যেন আমি কখনো না শুনি, বুঝলি তো? চল বাড়িতে গিয়ে জ্যাম আর জেলি দিয়ে ব্রেড পকোড়া খাবো, ব্রেড খাবো, সব খাবো। আরে তোরা উঠতে পারছিস না কেন? তোরা কি গাধা হয়ে গেলি? সিনচান তুইও?
তুমি বুঝবে না মামা, তুমি বুঝবে না, তোমাকে একদম বুঝতে হবে না।
বেশ বেশ ঠিক আছে, আমাকে না বুঝলেও চলবে, চল তাড়াতাড়ি চল বাড়িতে। আর বন্ধুদের বলে দে কি কি করতে হবে সেটা বলে দে।
তো বন্ধুরা হ্যাঁ, আমাদের ভাই এই ভিডিওটা তোমরা যারা যারা দেখছো ভাই ভিডিওটাতে একটা লাইক করে দাও ভাই, আর আমাদের চ্যানেলটা নতুন এলে ভাই সাবস্ক্রাইব করে দিতে হবে ভাই, সাবস্ক্রাইব করে দাও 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 প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করে দাও। আর ভাই ভিডিওটা কেমন হলো কমেন্টে বলো। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে পরের দিন আরেকটা নতুন ভিডিওতে, বাই বাই।